বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কুয়ার ধারে পাঠ করছি আমি স্মৃতি তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়াই গেছে চলে আমায় তারা ডেকে গেল গো বেলা যায় কোন আলসে রইন বসে কিসের ভাবনায় ধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুন চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লীপথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাতা আমি বসেই থাকি আমি বসেই থাকি মেঘ জমেছে আধা করে আসে আমায় কেন বসিয়ে